আপনি কি এরকম ডিসপ্লেতে আপনার নাম বা প্রিয়জনের নাম সেট করতে চান? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনি যদি একটি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তাহলে এই সেটিং জানা আপনার অত্যন্ত জরুরি। এই সেটিং নিরানব্বই পার্সেন্ট লোকেই জানে না। এই সেটিং জানলে সবাই আপনাকে বস বলবে। আপনি এইরকম আপনার ফোনের ডিসপ্লেতে আপনার নাম বা আপনার প্রিয়জনের নাম লিখতে পারেন। কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়া এই সেটিং করতে পারেন আপনার ফোনে। যে দেখবে সেই অবাক হয়ে যাবে। সবাই বলবে কিভাবে এই সেটিং করেছো, আমাকেও শিখিয়ে দাও। এই সেটিংটি জানতে হলে ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। এইরকম ডিসপ্লেতে নাম লেখা থাকলে মোবাইল ফোন হারিয়ে গেলেও প্রমাণ হিসাবে দেখাতে পারেন যে এটা আমার ফোন, আমার ফোনের ডিসপ্লেতে নাম লেখা আছে। এটা আপনার প্রমাণ হিসেবে কাজ করবে। কিভাবে এই সেটিং করবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়া এই সেটিংটি করতে পারেন। বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে সেটিংটা দেখে নেওয়া যাক। সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে আসার পর ফোনের সেটিংয়ে ক্লিক করবেন, তারপর লক স্ক্রিনে ক্লিক করবেন, তারপর লক স্ক্রিন ক্লক ফরম্যাট এটাতে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন, তারপর এখানে আপনার নাম বা আপনার প্রিয়জনের নাম লিখবেন। তারপর এই সেটিংটি অফ আছে, অন করে ওকে করে দিবেন। তাহলে সেট হয়ে যাবে আপনার লক স্ক্রিন ডিসপ্লেতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, ভালো থাকেন।